السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين، نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা তৃতীয় দিবসের মতো সালাত তারাবি আদায়ের জন্য উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরগুজার হচ্ছি, সুস্থতার সাথে আমাদের তৃতীয়তম দিবসের সালাত তারাবি আদায় করার আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন।
আমিন।
নিঃসন্দেহে আপনাদের মনে থাকার কথা, আজকে যেহেতু তৃতীয় দিবস আমরা বিদায় দিব, সাথে সাথে কোরআনুল কারীমের 30 ভাগের তিন ভাগ যেন আমরা শেষ করতে পারি।
ইনশাআল্লাহ।
আমরা আমার মাদ্রাসায় এই রসম চালু করেছি। প্রত্যেকটা ছেলে যদিও 24 ঘন্টা কোরআনুল কারীমের খতমের ভেতরে ব্যস্ত আছে, তারপরেও মাহে রমাদান উপলক্ষে বিশেষ একটা কোরআনুল কারীমের খতম যেন তারা চালু করে, সেটা নির্দিষ্ট সময়ের পড়ার বাইরে হতে পারে। সেটা আমি আপনাদের কাছে আশা করব, প্রত্যেকেই একটা খতম এই রমাদান মাসে কোরআন নাজিলের মাস উপলক্ষে আপনারা অবশ্যই আদায় করার চেষ্টা করবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এই পড়ার কষ্টের শেষটা যেদিন হবে, একটা যে তৃপ্তির ঢেকুর, একটা তৃপ্তি, এই যে একটা আনন্দের শেষ, এটা কোটি টাকা দিয়েও আপনি অর্জন করতে পারবেন না। এটা যেদিন পাবেন, যেদিন শেষ হবে, সেদিন বুঝতে পারবেন। তবে আস্তে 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 শেষ করা কষ্ট হবে একটু। গতকাল আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম, ফরাইদুল ওযু, উজুর ফরজ নিয়ে, মুখমণ্ডল ধৌত করা, উভয় হাত কনুই সহ ধৌত করা, মাথা তিন ভাগের এক ভাগ মাসেহ করা, মাথা তিন ভাগের এক ভাগ মাসেহ করা। সেটা হতে পারে, আমরা মাথা মাসেহের ব্যাপারটা ছোট বাচ্চার মতো এখানে প্র্যাকটিস বা রিহার্সাল আমরা করব না। জাস্ট আমি শুদ্ধটা একটু শিখিয়ে দিই, বাকি আপনারা আপনাদের মতো করে করবেন। আমরা মাথা মাসেহ করার সময় প্রথমত কবজি পর্যন্ত পানি দিয়ে ধৌত করব। পানির পাত্র থেকে পানি ঢেলে কবজি পর্যন্ত ধৌত করলাম, একদম ফ্রেশ হাতে, সবেমাত্র পানি লাগালাম, সামনেও পানি, পিছনেও পানি, দোনো দিকে পানি আছে, একদম ফ্রেশ। করবো কি? তিন আঙ্গুল তিন আঙ্গুলের সাথে লাগাই, তিন আঙ্গুল তিন আঙ্গুলের সাথে লাগিয়ে আমরা সামনের দিকে তুললাম। তুলে জাস্ট তিন আঙ্গুল তিন আঙ্গুল, ছয় আঙ্গুল ব্যবহার হলো তালু, ছয় আঙ্গুলের তালু ব্যবহার হচ্ছে সামনের দিকে তুলে উপরে তিন ভাগের এক ভাগ তুলে আবার সোজা সামনে টেনে আনলাম। এই যে আঙ্গুলটা বাকি আছে, সোজা কানের ভেতরে ঢুকান, ঢুকাই পেছন দিক থেকে ঘুরাই, যে উপরের যে অস্থায়ী একটা ছিদ্র আছে, ছিদ্র দিয়ে ঘুরাই কানের পাতা দিয়ে পাশ দিয়ে নিচের দিকে ঘুরান। অর্থাৎ কানের আঙ্গুল ঠিক মাঝ বরাবর দিয়ে পেছন দিক থেকে ঘুরাই উপরের অংশে তুলবেন, উপরের ছিদ্রের অংশ তুলে কানের পাশ দিয়ে নিচের দিকে নামিয়ে আনবেন লতি পর্যন্ত। আনতে আনতে এই যে বৃদ্ধাঙ্গুলি বাকি আছে, বৃদ্ধাঙ্গুলি দিয়ে পিছনে ঘুরে আনবেন। তাহলে আমার প্রত্যেকটা আঙ্গুল কিভাবে ব্যবহার হচ্ছে দেখেন। এতদিন কিন্তু এইভাবে চিন্তা করেন নাই আপনারা। পাঁচটা পাঁচটা 10টা আঙ্গুল পানিতে চুবালাম, তিনটা তিনটা ছয়টা আঙ্গুল দিয়ে তিনবার, একবার সামনে তুললাম, একবার নামালাম, এই একটা আঙ্গুল ভিতরে ঢুকালাম, ঘুরাই পেছন দিক থেকে লতির একদম পাশ দিয়ে নিচে আনলাম, বৃদ্ধাঙ্গুলি দিয়ে পিছনে ঘুরালাম, ঠিক পেছনের অংশটা বাকি আছে। যাদের প্রেশার আছে, প্রেশার তো সবার আছে, প্রেশার উঠানামা যাদের করে আর কি, প্রেশার ছাড়া তো মানুষ বাঁচবে না। প্রেশার যাদের আপ ডাউন করে, কম প্রেশার বেশি pressure, low pressure, systolic diastolic যাদের কম বেশ হয় আর কি, ঠিক পেছনের অংশটা আমরা দিয়ে জাস্ট ঘুরে আনলাম। That's enough. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت وهو حي لا يموت بيده الخير وهو على كل شيء قدير. পড়া যাবে না?
ইনশাআল্লাহ।
পড়া যাবে। এটা পড়বেন। তাহলে মাথা মাসা এটা হয়ে গেল। যদি কেউ রেগুলার এই মাথা মাসা এটা করে, তাহলে তার প্রেশার এই ঘাটতি তার থাকবে না ইনশাআল্লাহ। আমি আরেকদিন আরেকটা সায়েন্টিফিক কথা বলেছিলাম, ডান পা দিয়ে বাম পা দিয়ে, আপনাদের মনে আছে কিনা জানি না, আরেকবার স্মরণ করিয়ে দিচ্ছি আমি আপনাদের। মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে, মেডিকেল সায়েন্স কি আজীব ব্যাপার। কেউ যদি সামনে ডান পা দিয়ে অবস্থায় স্ট্রোক করে, সামনে ডান পা দিয়ে অবস্থায় স্ট্রোক করে, তিনি পড়বেন মানে ডান পা, ডান পা সামনের দিকে, তিনি স্ট্রোক করছেন, এমত অবস্থায় তিনি পড়বেন ভেতর দিকে। কারো বাম পা সামনের দিকে, এমত অবস্থায় তিনি স্ট্রোক করছেন। এখানে যদি কেউ মেডিকেলের ছাত্র থেকে থাকেন, আপনারা আমার কথাটা মিলাবেন। কেউ ডান পা সামনের দিকে আছে, এমত অবস্থায় তিনি স্ট্রোক করছেন, তাহলে তিনি অবশ্যই পড়বেন সামনের দিকে। কারো বাম পা সামনের দিকে স্ট্রোক করছেন, তিনি পড়বেন পিছন দিকে। কথা সায়েন্টিফিক কথা, এখন তো বুঝেন নাই, এখন বুঝবেন। মসজিদে ঢুকার সময় আমরা দিই কোন পা?
ডান পা।
ডান পা। তাহলে ডান পা সামনে স্ট্রোক করলাম, আল্লাহ হেফাজত করুন, তাহলে পড়বো কোন দিকে?
সামনের দিকে।
মসজিদের ভেতরে। মসজিদ থেকে বের হওয়ার সময় পা বের করে প্রথম কোন পা?
বাম পা।
বাম পা। তখন পড়বে পেছন দিকে।
বাম, মসজিদের
বাম পা সামনে, পড়বে পিছনে। ডান পা সামনে, পড়বে সামনে।
সামনে।
আরেকটা মিলান, কেউ বাথরুমে, কেউ বাথরুমে, সে আগে যাচ্ছে বাম পা দিয়ে।
রাইট।
বাথরুমে কোন পা আগে?
বাম পা আগে।
বাম পা আগে, পিছনে পড়ছেন। বাথরুম থেকে বের হওয়ার সময় আগে ডান পা।
আগে ডান পা।
পড়ছেন কোন দিকে? সামনের দিকে। কেউ যদি মেডিকেল সায়েন্সের ছাত্র থেকে থাকে, এটা আমার ব্যাখ্যা না, এটা মেডিকেল সায়েন্সের ব্যাখ্যা। অথবা কোনো ডাক্তার থাকলে আপনারা ওনাদের সাথে এইটা ক্রসটা চেক করে নেবেন। ইসলাম মোর সায়েন্টিফিক। এগুলো তো আমরা একটা দুইটা একটু একটু চিন্তা করি আর কি।
Scientific Indication of the Holy Quran একটা বই আছে, Scientific Indication of the Holy Quran, মানে কোন কোন ইঙ্গিতে কি কি সায়েন্সের বিষয়গুলা। যেমন একটা গুরুত্বপূর্ণ দিক, একজন মহিলা স্বামী তারে ডিভোর্স দিল, তাহলে তার মোতাল্লাকা নারীর ইদ্দত পালন করতে হবে 3 মাস, 3 মাস। একজন তালাকপ্রাপ্তা নারী ইদ্দত পালন করতে হবে কতদিন? 3 মাস। একজন স্বামী মারা গেল, তার স্বামীর শোক পালন করতে হবে 4 মাস 10 দিন। পার্থক্য কি? What difference between স্বামী পরিত্যক্তা মোতাল্লাকা আর স্বামী মৃত্যু পরবর্তী সময়? যদি কেউ জেনে থাকেন, প্লিজ, আমি খুশি হব যদি কেউ জবাব দেন। দুটো কথা বলছি। কোন স্ত্রীর স্বামী মারা গেল, তার ইদ্দতকালীন সময় 4 মাস 10 দিন। আর কোন স্বামী তারে ডিভোর্স দিল, তার ইদ্দতকালীন সময় 3 মাস। সালাসাতা কুরু। কারণ একটা, কি কারণ? 3 মাস পর্যন্ত পরের স্বামীর ঘরে সে যেতে পারবে না, তার পেটে প্রথম স্বামীর বাচ্চা আছে কিনা নিশ্চিত হওয়ার জন্য। স্বামীর মৃত্যুর পরেও 4 মাস 10 দিন পর্যন্ত পরের স্বামীর ঘরে যেতে পারবে না বা বিয়ে করতে পারবে না, পেটে বাচ্চা আছে কিনা নিশ্চিত হওয়ার জন্য। তো কারণ তো একটাই, স্বামী মারা যাওয়ার পরেও পেটে বাচ্চা আছে কিনা, আর স্বামী ডিভোর্স দেওয়ার পরেও বাচ্চা আছে কিনা, একটা কারণ, সময় ভিন্ন, পার্থক্য কি? Scientific Indication of the Holy Quran, যারা ইংরেজি পড়তে পারেন ভালো, ইংরেজি।